আমি মেয়েটির প্রতি সহানুভূতিশীল, কারণ আমি তার বাবার মতো, তার বাবার যা কষ্ট আমারও একই কষ্ট হয়েছে, এইটুকু বলতে পারি।
তাহলে এত পড়ুয়া আপনাদের, আপনারই ছাত্রছাত্রী তারা, তারা আপনার বিরুদ্ধে এরকম ক্ষোভে ফুঁসছে কেন?
তার কারণ হচ্ছে পড়ুয়াদেরকে সেভাবে মোটিভেট করা হয়েছে, বোঝানো হয়েছে। তার দাদারা, তাদের বড় বড় সিনিয়র প্রফেসর, আমি তো বলেই দিলাম আগে যে অ্যাকচুয়াল ছাত্ররা খুব সাধারণ, ছাত্রদেরকে যেভাবে স্যারেরা বোঝান সেভাবেই বোঝেন।
R G kar Sandip Ghosh শেষমেশ কি প্রভাবশালীদের নাম বলে দিচ্ছেন সিবিআইকে? সিবিআইয়ের সামনে নথি স্বীকার করে ফেলছে Sandip ghosh. কোন প্রভাবশালীর নির্দেশে বা অপেক্ষায় এফআইআর করতে পারেননি Sandip ghosh সেই সময়? আজকের এই ভিডিওটা দেখুন আর জানুন সিবিআইয়ের সামনে কিভাবে ভেঙে পড়ছে Sandip ghosh. নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। Sandip ghosh কি ক্রমশ সিবিআইয়ের সামনে ভেঙে পড়ছে? প্রথম দিন তো তিনি বলেছিলেন যে সিবিআই তার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, তাই নিয়ে রীতিমতো ধন্দে পড়লাম আমরা সাধারণ মানুষ যে কি হচ্ছে। তবে এবার দেখা যাচ্ছে একের পর এক সিবিআইয়ের খেলা, এবং যেটা মনে করা হচ্ছে যে সিবিআইয়ের সামনে কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়ছেন Sandip ghosh. এমনকি একের পর এক ঘটনা, একটু ভেবে দেখুন, নাকি সিবিআইয়ের সামনে সমস্ত কথা সত্যি সত্যি স্বীকার করে প্রভাবশালীদের নাম বলেই দিচ্ছেন Sandip ghosh. তার বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন তারই একজন সহকর্মী আক্তার আলী, প্রাক্তন ডেপুটি সুপার আরজি করে, যে এই Sandip ghosh দু হাজার তেইশ সালে অভিযোগ করা হয়েছিল যে এই Sandip ghosh বিভিন্ন রকমের কুকর্মের সঙ্গে যুক্ত, হাসপাতালে বেনিয়ম, অনিয়ম, দুর্নীতি সব কিছুর সঙ্গে হেলে দুলে বসেনি। রাজ্য সরকার কোনোভাবে পদক্ষেপ সেই সময় কিন্তু কড়াভাবে নেয়নি, আর ফলাফল কি হলো সেটা আমরা সকলে দেখছি। সে সময় যদি গুরুত্ব দেওয়া হতো সেই সমস্ত অভিযোগে, তাহলে আজকে হয়তো এই কালো দিনটা বাঙালিদের দেখতে হতো না, দেশবাসীকে দেখতে হতো না। তবে একটা কথা বারবার, একটা প্রশ্ন বারবার সকলের মনে উঠছিল, আমাদেরও মনে উঠছিল যে সিবিআই কেন কেন সন্দীপ ঘোষকে গ্রেফতার করছে না? যে প্রশ্নটা বারবার কলকাতা পুলিশের বিরুদ্ধে, বিনীত গোয়েলের পুলিশের বিরুদ্ধে উঠছিল যে কেন জিজ্ঞাসাবাদের জন্য সন্দীপ ঘোষকে ডাকা হয়নি। ঠিক একইভাবে এক একটা দিন কাটছে, প্রত্যেক দিন যবে থেকে তদন্ত ভার নিয়েছে সিবিআই, প্রত্যেক দিন বলা যেতে পারে সন্দীপ ঘোষকে ডেকে পাঠানো হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে, এবং শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য বাড়িতে ছাড়া হচ্ছে, শুধুমাত্র ঘুমানোর জন্য।
কেন CBI তাকে গ্রেফতার করছে না? এই প্রশ্ন প্রত্যেকটা নিউজ চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের মনে কিন্তু এই প্রশ্ন উঠেছে। তবে এবার মনে হচ্ছে সেই উত্তর পাওয়া যাচ্ছে। CBI স্ট্র্যাটেজি ছিল এটা, Sandip Ghosh কে ক্রমশ বারবার ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করে মানসিকভাবে ভেঙে চুরে রাখতে চাইছিল CBI, যাতে করে কার নির্দেশে এই ঘটনাগুলো ঘটছে সেটা জানতে পারে CBI. কারণ দেখুন ভিউয়ার, CBI এর কিন্তু শুধুমাত্র লক্ষ্য এই মুহূর্তে সেই ধর্ষণ খুনের ঘটনার তদন্ত নয়, তার পাশাপাশি Sandip Ghosh এর বিরুদ্ধে দুর্নীতিও নয়। আরও একটা বিষয় আছে যে কোন প্রভাবশালীদের নেতৃত্বে এই গোটা কাণ্ড কারখানা চলছে। কারণ আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই ব্যবস্থা নিতে হবে এবার CBI আধিকারিকদের। সেই কারণে Sandip ghosh যে কারুর তুরুপের তাস সেটা বুঝতে পেরেছিল CBI, আর সেই কারণেই আস্তে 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 করে Sandip Ghosh কে জিজ্ঞাসাবাদ করে সেই প্রভাবশালীদের নাম জানতে চাইছিল CBI যে কার নির্দেশে আরজিকরের ঘটনায় Sandip ghosh থানায় অভিযোগ জানাননি। যখন জানানো হয়েছে তখন অস্বাভাবিক মৃত্যুর কথা বলা হয়েছে। তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন যে মেয়েটির অস্বাভাবিক মৃত্যু হয়েছে না কি হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে জানি না। কেন বলেছিলেন? একটা বডি ওইভাবে পড়েছিল আর আপনি বলেছেন যে কি হয়েছে, কার চাপে বলেছিলেন? ডাক্তার হয়ে একজন সুপার, আপনি সেই সময় অধ্যক্ষ ছিলেন আপনি আরজি করেন, আর আপনি বলছেন কি হয়েছে সেটা জানা নেই। যেখানে সংবাদ মাধ্যম বা বিভিন্ন জায়গায় ছবি চোখে পড়তেই আমরা বুঝতে পারছি যে মেয়েটির সঙ্গে কি হয়েছে। তবে যাই হোক, কার নির্দেশে এই সমস্ত কাজ Sandip ghosh করছিল সেটাই ছিল লক্ষ্য বের করা CBI আধিকারিকদের। এই মুহূর্তে তদন্তের গতি দেখে কিন্তু সেটাই অনুমান করা যাচ্ছে। আর এখানে একটা কথা উঠছে, মনে করা হচ্ছে যে CBI এর তদন্তের সামনে নথি স্বীকার করে নিয়েছে Sandip ghosh. এমনকি সূত্রের খবর যে বেশ কয়েকজনের নামও নাকি বলছেন তিনি, এমনটা অনুমান করা হচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে ভিউয়ার্স, একের পর এক ঘটনা আমরা দেখেছি যে সংবাদ মাধ্যমের সামনে Sandip ghosh মৃতার নাম পরিচয় বলে দিয়েছেন। যখন আমরা জানি যে এই ধরনের কাজ এরকম কেসে করা যায় না, যখন ধর্ষণ হয় সেক্ষেত্রে কিন্তু কখনোই ভিকটিমের নাম ডিসক্লোজ করা যায় না। আর এই কথা জানতেন না Sandip ghosh, অধ্যক্ষ হয়ে একজন, ডাক্তার হয়ে একজন, লজ্জার বিষয়। যাই হোক, সেই ঘটনা ঘটিয়েছেন Sandip ghosh. তবে সেই সময় কলকাতা পুলিশ নড়ে চড়ে না বসলেও দেখা গেল CBI যে তদন্ত ভার নিল তারপরে কিন্তু Sandip Ghosh এর বিরুদ্ধে এই ঘটনা নিয়ে তার বিরুদ্ধে কিন্তু মামলা রুজু হলো। শুধু তাই নয়, একটা সিটের গঠন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যারা এক মাসের মধ্যে Sandip Ghosh কে নিয়ে বা আরজিকরের যে ঘটনা সেটা নিয়ে একটা রিপোর্ট জমা দেবে। তবে অন্যদিকে যেটা বলছেন সমালোচকরা, যেটা বলছেন রাজনৈতিক ব্যক্তিত্বদের একাংশ, যে এর পিছনেও কি রয়েছে কোনো চক্রান্ত CBI থেকে Sandip Ghosh কে বের করে আনার।
তবে একটা প্রশ্ন চলছে, উঠছে যে একদিকে যেখানে পুলিশ বলুন বা রাজ্য সরকার এমন পদক্ষেপ নিচ্ছেন, অন্যদিকে আবার দেখা যাচ্ছে Sandip ghoshকে আবারও একটা পোস্ট দিয়ে তাকে কিন্তু স্বাস্থ্য দফতরে একটা ভালো পদ দিল রাজ্য সরকার। কেন এই প্রশ্ন উঠছে? একদিকে আপনারা তার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছেন, অন্যদিকে আবার তাকে পোস্ট দিচ্ছেন। কোনটা করতে চাইছেন? কেন এখনো রাজ্য সরকার Sandip ghoshের প্রতি এতটা চিন্তিত? এর পিছনে কি রয়েছে গভীর কোনো রহস্য? এই প্রশ্ন এখন সাধারণ মানুষ, সংবাদ মাধ্যম, আদালত পর্যন্ত উঠছে। সুপ্রিম কোর্টেও কিন্তু এই প্রশ্ন করা হয়েছে যে এমন কন্ডিশনে Sandip ghoshকে কিভাবে সেই পোস্টিং দেওয়া হয়েছিল মেডিকেল কলেজ হসপিটালে। তবে এই মুহূর্তে যেটা সব থেকে বেশি মানুষকে ভাবাচ্ছে সেটা হচ্ছে যে সিবিআই এর সামনে মনে করা হচ্ছে যে Sandip ghosh একাধিক প্রভাবশালীদের নাম নিয়েছেন। তারা কারা? তারা কি বড় বড় উঁচু উঁচু পদে এই মুহূর্তে রয়েছেন, শীর্ষ কেউ? এমন ধরনের প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ হচ্ছে যেভাবে ঘটনাগুলো এগোচ্ছে, আপনারা দেখুন সিবিআই কি করছে। সিবিআই কিন্তু গতকাল নিয়ে গেল Sandip ghoshকে এবং সূত্র মারফত যে খবর, Sandip ghosh গোপন জবানবন্দি দিয়েছেন। গোপন জবানবন্দি কি হয়? সেটা ম্যাজিস্ট্রেটের সামনে দেওয়া হয় এবং শুধুমাত্র যে গোপন জবানবন্দি দেয় সে জানে এবং ম্যাজিস্ট্রেট জানে যে তাদের মধ্যে কি কথা হচ্ছে, কার নাম নেওয়া হচ্ছে, এবং সেটা গোপনই থেকে যায়। তাহলে এমন কি তথ্য সিবিআইয়ের সামনে মুখ ফসকে বা জেনে বুঝে দিয়ে ফেললেন Sandip ghosh, যেটার জবানবন্দি নিয়ে রাখা সিবিআই কর্তাদের অত্যন্ত জরুরি ছিল। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, জবানবন্দি কিন্তু আগামী দিনে বদল করা যায় না, একেবারে বন্দি হিসেবে ওটা থাকে, ওটা আদালতে পেশ করে তদন্তকারীরা। এমন কি বলেছেন, এমনকার নাম নিয়েছেন Sandip ghosh, এখানে কিন্তু সকলকে ভাবাচ্ছে যদি জবানবন্দি তিনি দিয়ে থাকেন এটা সত্যি হয়ে থাকে, এবং সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে মনে করা হচ্ছে দিয়েছেন তিনি জবানবন্দি। তার পাশাপাশি পলিগ্রাফ টেস্ট, পলিগ্রাফ টেস্টের যে অনুমতি সেটা আমরা দেখছি যে সেদিন রাতে মেয়েটির সঙ্গে, মৃতার সঙ্গে যারা খাবার খেয়েছিল তার কলিগসরা, অন্য ডাক্তাররা, তাদের চারজনকে ডেকে পাঠানো হয়েছিল, তাদেরও পলিগ্রাফ টেস্ট হবে, সন্দীপের হবে, এবং তার পাশাপাশি যাকে গ্রেফতার করা হয়েছে এই ঘটনায় সঞ্জয় রায়, তারও হবে। এবং যেটা বলা হয় পলিগ্রাফ টেস্ট যখনই হয়, যাদের ওপর পলিগ্রাফ টেস্ট করা হয় তাদের অনুমতির প্রয়োজন হয়। তাহলে কি Sandip ghosh সেই অনুমতি দিয়ে দেবেন? কারণ তার কথায় যে অসঙ্গতি রয়েছে, সেই অসঙ্গতি বা যে ধোঁয়াশা রয়েছে সেটা কাটানোই হচ্ছে এখন যে তদন্তকারী তাদের মূল লক্ষ্য। তাহলে কি তিনি অনুমতি দিয়ে দিয়েছেন? মানে সিবিআই এর সামনে সমস্ত সত্য কথা আর গোপন রাখতে চাইছেন না Sandip ghosh, নামগুলো আর গোপন রাখতে চাইছেন না। সিবিআই তদন্তে পুরোপুরি সহযোগিতা করতে হবে, এটা কি বুঝতে পেরে গেছেন Sandip ghosh? আর সেই কারণেই তাকে কি ভালো একটা পদের দিয়ে একটা কোথাও সিগন্যাল দেওয়া হচ্ছে, বার্তা দেওয়া হচ্ছে, এমনটা মনে করা হচ্ছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কলকাতা পুলিশও কিন্তু তলব করেছিল Sandip ঘোষকে, কিন্তু দেখা গেল সেই তলবে সাড়া না দিয়ে CBI এর আধিকারিকদের অফিসে তাদের ডাকে সিজিও কমপ্লেক্সে গেলেন Sandip Ghosh. কেন? কিছু আঁচ করেছিলেন তিনি কি সেটা? এমন নানান ধরনের প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। তবে সব থেকে বড় প্রশ্ন যে কোন প্রভাবশালীদের নাম শেষমেশ বলেই ফেললেন Sandip Ghosh CBI আধিকারিকদের সামনে, এবং এই ঘটনার পর কোন কোন নয়া মোড় আসে, কোন কোন বিস্ফোরক তথ্য আসে সামনে, সেদিকেই নজর রয়েছে সকলে। আর আমরা the public poll breaking news আপনাদেরকে সে সমস্ত খবর আপনাদের পর্যন্ত পৌঁছে দেব। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।